আমার আব্বুর প্রচণ্ড কাশি হচ্ছে, তাই হচ্ছে আমি তুলশী পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছি। তুলসী পাতাগুলো হচ্ছে একটু আদা, লবঙ্গ এগুলো দিয়ে হচ্ছে সিদ্ধ করে দেব। দেখেন, নিজের যদি গাছ থাকে তাহলে কত সুবিধা। নিজেদের গাছ আছে তাই হচ্ছে এরকম ছিঁড়ে নিয়ে যেতে পারছি। এই তুলসী গাছ কিন্তু আপনারা যে কেউ লাগাতে পারেন, এটার অনেক ঔষধি উপাদান আছে। তো এই তুলসী গাছ আসলে কিভাবে যত্ন করবেন, কিভাবে লাগাবেন, তারপরে কিভাবে পরিচর্যা করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজনে কিন্তু দেখে নিতে পারেন। সো নিজের যদি এরকম গাছ থাকে তাহলে কিন্তু ঠান্ডা কাশি সহ অনেক ধরনের সমস্যা থাকলে সেটা কিন্তু সমাধান করা যায়।